এইখানে ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট 5 মিলি, যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে ডিজাইনটা তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা
এইখানে যে বক্সটা ব্যবহার করা হইতেছে উপরে কিন্তু সীসা দেওয়া আছে, সীসার ফলে আপনার রোদ বৃষ্টির ঝড়টা লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে গ্যালভানিজ বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারান্দা, সিঁড়ির রেলিং, তারপর ঢালাই গেট, ঢালাই গ্রিল, যে কোনো ডিজাইন হচ্ছে আমাদের থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
বক্স দেওয়া আছে দেড় দেড় বক্স, 14 গেজের বক্স। আর এখানে আছে হচ্ছে আপনার জাহাজের প্লেট 4 মিলি।
লেজার কাটিং, আচ্ছা 4 মিলির, বাহ, আচ্ছা
হ্যাঁ, প্রথমে এসে লোক এসে দেখে গেল, পর আপনার বাড়িতে আমরা লোক পাঠায় মাপটা নিয়ে আসলাম।
আচ্ছা,
আর যদি আপনি কেউ ঢাকায় না থাকে সেই ক্ষেত্রে ভিডিও কল আমার দোকান দেখতে হবে, আমার ট্রেড লাইসেন্স আপনার নিতে হবে, পরে ব্যাংকে আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
ফিটিং ফ্রি, কালার ফ্রি। হ্যাঁ, আমাদের এখানে শুধু নেওয়ার পরিবহন খরচ অর্ধেক দিতে হবে আপনার কাস্টমার ভাইয়ের।
আর অর্ধেক আপনার, অর্ধেক কাস্টমার দিয়ে দিবে।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি লামহা মেটালে আর দেখাবো মেইন গেটের কালেকশন, সব 25 সালের ভাইরাল ডিজাইনের, একদম নতুন ডিজাইনের আকর্ষণীয় গেট এখানেই তৈরি হয় লামহা মেটালে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, আপনার পেছনে মা বাবার দোয়া, খুব সুন্দর একটা গেট, মাশাআল্লাহ দেখার মতো একটা গেট।
জি জি ভাই,
ভাই এটা কিরকম, কি কি প্রাইস প্লাস হচ্ছে মান সম্পর্কে একটু বলেন।
জি জি ভাই, আগে আমি বলি এটা কে অর্ডার করছে বা কোথা থেকে অর্ডার করছে।
জি,
এটা কিন্তু সাউথ আফ্রিকা থেকে অর্ডার করছে আরিফিন ভাই।
আচ্ছা, আরিফিন ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে ফরিদপুর ভাঙার উদ্দেশ্যে।
আচ্ছা,
আর এইখানে ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট 5 মিলি, যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে ডিজাইনটা তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার পিছনে দেওয়া আছে এসএস এর শিট, যেন বাইরে থেকে ভিতরে দেখা না যায়।
হ্যাঁ,
অনেক বাড়িতে, জি, অনেক বাড়িতে মা বোনরা পর্দা করে রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে দেখা না যায়, এই কারণে পিছনের শীটটা ব্যবহার করছি।
একদম ভাই চকচক করতেছে। আচ্ছা, হ্যাঁ, একদম চকচকা, হ্যাঁ,
যদি একটু কাছ থেকে দেখাই, এ দেখেন এখানে আয়নার মতন দেখা যায়। অনেকে উকি ঝুঁকি মারার চেষ্টা করে, এখন কিন্তু উকি ঝুঁকি মারলে আমার চেহারা আমি নিজেই দেখবো, ভিতরে দেখা যাবে না।
একদম একদম, বাহ,
হ্যাঁ, এই আউট বডিটা কিন্তু ব্যবহার করছি হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি অ্যাঙ্গেল। হ্যাঁ, আর এইখানে যে বক্সটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 1.5-3 বক্স, 14 গেজের বক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে গ্যালভানিশ।
আচ্ছা, বাহ,
গ্যালভানিশ হচ্ছে কাকে বলা হয়, এই যে আপনাকে আরেকটা গেট দিয়ে দেখে, এটা আবার ভিয়েতনামি গেট তৈরি করা হইতেছে।
আচ্ছা
এইখানে যে বক্সটা ব্যবহার করা হইতেছে উপরে কিন্তু সীসা দেওয়া আছে, সীসার ফলে আপনার রোদ বৃষ্টির ঝড়টা লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে গ্যালভানিশ বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে কিন্তু আবার ভিয়েতনামি গেট দেওয়া আছে, আপনারা চাইলে ভিয়েতনামি গেটও আমার থেকে করতে পারেন।
আরে বাহ, তৈরি করতে পারবে, বাহ,
জি, এটাও কিন্তু এই ফরিদপুর ভাঙ্গারের দোষে যাবে।
হ্যাঁ,
এটা 7 ফিট বাই 3.5 ফিট একটা গেট, এই ভাইয়ারি গেট।
ও ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, দুইটা একসাথে যাবে। কি কি মাল আছে আগে দেখে দাম দর সবই বলে দেবো, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
প্লিজ,
এটা হচ্ছে ওনার আবার হাফ বারান্দা দিবে। হ্যাঁ, বারান্দার এটা হচ্ছে দুই সাইডে দুটো কর্নার, আর এই যে হচ্ছে বারান্দার একটা অনেকে চায় যে ভাই লেজার কাটিং দিয়ে গেট বানান, বারান্দা কি বানান?
হ্যাঁ, আরে বাহ, হ্যাঁ
অবশ্যই বারান্দা, সিঁড়ির রেলিং, তারপর ঢালাই গেট, ঢালাই গ্রিল, যে কোনো ডিজাইন হচ্ছে আমাদের থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ, বাহ,
এখানে আবার একটা এই 7 ফিট বাই 9 ফিট একটা গেট।
ও ওয়াও, খুবই সুন্দর,
হ্যাঁ, সুন্দর একটা গেট। আবার এইখানে একটা গেটের কাজ চলতেছে, এটা কিন্তু বড় সাইজের একটা গেট, 8 ফিট বাই 11 ফিট একটা গেট। এটা চলে যাবে আবার গাজীপুর। যারা কিনা একবার সিম্পলের ভিতরে গেট চান যে ভাই আমি একবারে সাদা সিধা সিম্পলের ভিতরে গেট নেব, তারা কিন্তু আবার এইগুলা দেখতে পারেন।
বাহ, আচ্ছা, হ্যাঁ, বাহ, এক বক্সের গেট, তাই তো?
হ্যাঁ জি, বক্সের গেট। এখানে হচ্ছে বক্স দেওয়া আছে, দেড় দেড় বক্স, 14 গেজের বক্স।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে হচ্ছে আপনার জাহাজের প্লেট 4 মিলি।
লেজার কাটিং, আচ্ছা, 4 মিলির, বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, জাহাজের প্লেট 4 মিলি। এখানে কিন্তু আবার রাউন্ড গেট, যারা কিনা চায় যে আমার ভাই বাংলো বাড়ির সামনে রাউন্ড গেট আপনারা করেন কিনা, আমরা হচ্ছে রাউন্ড হচ্ছে ঢালাই জাহাজের প্লেটের গেট, যে কোনো গেট চান আল্লাহর রহমতে আমাদের থেকে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, এটা কাজ চলতেছে, বাহ,
এটা কাজ চলতেছে, কাজ হলে অবশ্যই দেখাবো। জি, এটা উচ্চতায় আছে 8 ফিট, পাশে আছেও 8 ফিট।
হ্যাঁ
হ্যাঁ, উপরে লেখা আছে মা বাবার দোয়া, এইখানে কালেমা লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি চাইলে আপনার মন মতো অন্য কিছু দিয়েও নিতে পারেন। লেখার জন্য না, না, লেখার জন্য একটা টাকাও দিতে হবে না।
সেক্ষেত্রে দাম বাড়বে না তো? আচ্ছা
এটা টোটাল দামটা আসতেছে হচ্ছে এই 89,600 টাকা, ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
এটা আশিকুল ভাইয়ের বাড়িতে যাবে।
এটার পকেট আছে তো?
ভাই এটা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত একটা পকেট, এই যে এতটুকু একটা পকেট, এটা একটা হ্যান্ডেল দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যান্ডেল দেওয়া, বাহ,
আবার এখানে কিন্তু আমরা সবসময় এসএস এর হ্যান্ডেল ব্যবহার করছি। উনি বলছে ভাই আমাকে জাহাজের প্লেটের একটা হ্যান্ডেল দিয়ে দিবেন, এটা কিন্তু আকর্ষণীয়, খুবই সুন্দর, এইভাবে একটা হ্যান্ডেল দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে ভাই হ্যান্ডেলটা, ওয়াও,
এটাতেও এই ডিজাইনের সাথে মিল করে এখানেও একটা হ্যান্ডেল দিয়ে দিছি।
হ্যান্ডেল দিয়ে দিছেন
এটার দামটা আস্তে আস্তে হচ্ছে 31,400 টাকা। হ্যাঁ, 31,400 টাকা ফুল কমপ্লিট।
31,400, বাহ,
এক সাইডে দেওয়া আছে আল্লাহ, এক সাইডে দেওয়া আছে মোহাম্মদ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই,
আপনারা চাইলে এরকম দিয়ে নিতে পারেন। এটা প্রতি স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা।
1300 টাকা স্কোয়ার ফিট।
জি, এখানে জাহাজের প্লেট 5 মিলি, পিছনে কিন্তু সিট নাই, পিছনে ফাঁকা।
আচ্ছা, ফাঁকা, আচ্ছা
এটা 1300 টাকা স্কোয়ার ফিট। এটা বাড়ির পিছের জন্য নিয়ে নিছে, এই কারণে সিট ছাড়া হলেই হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আর এটা কিন্তু মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট। সামনে জাহাজের প্লেট 5 মিলি।
আচ্ছা, শীট দিয়ে, খুব সুন্দর ভাই।
জি, পিছনে এসএস এর সিট থাকবে 1 mm।
আচ্ছা, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ জি, আর এইখানে যে সিঁড়ির রেলিংটা দেখতেছেন, এটা কিন্তু এই উচ্চতা আছে 30 ইঞ্চি।
এখানে হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 30 ইঞ্চি। আর পাশে আছে হচ্ছে 28 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 28 ফুট আছে পাশে, আর উচ্চতা আছে হচ্ছে 30 ইঞ্চি। এটা টোটাল দামটা আসতে হচ্ছে 76,000 টাকা।
76,000 টাকা।
76,000 টাকা ফুল কমপ্লিট। এই যে এইখানে একটা আছে সাইডের জন্য, আর এই যে একটা আছে, আর এই যে এইখানে একটা আছে, এটা হচ্ছে আপনার বেলকনির জন্য 3 মিলি দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যালকনির জন্য, বাহ,
জি, 3 মিলি দিয়ে করা। অনেকে বলে ভাই আমাদের সাইজ তো ছোট, ছোটোর জন্য কি দাম 76,000 টাকাই দিতে হবে?
হ্যাঁ
কিন্তু না, এটা হচ্ছে মাত্র 900 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, 900 টাকা স্কোয়ার ফিটে।
900 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
900 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের থেকে নিতে পারবেন। এটা চলে যাবে হচ্ছে লালমনিরহাট।
বাহ, লালমনিরহাট, বাহ,
এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু লালমনিরহাট চলে যাবে এই আনিস ভাইয়ের বাড়িতে।
খুবই সুন্দর এটা।
আনিস ভাইয়ের বাড়িতে যাবে লালমনিরহাট।
আচ্ছা,
এটা টোটাল দামটা হচ্ছে 76,000 টাকা। এই লম্বায় আছে হচ্ছে 6.5 ফিট, পাশে আছে হচ্ছে 9 ফিট, মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পকেট আছে ভাই?
এইখান থেকে এই পর্যন্ত ভাই একটা পকেট, এতটুকু একটা পকেট, এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল দেওয়া,
এটা হচ্ছে হ্যাঁ মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
1300 টাকা পার স্কোয়ার ফিটে। কত মিলির প্লেট ভাই এটা?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি ভাই।
5 মিলির প্লেট দিয়ে।
জি ভাই, পিছনে সিট ছাড়া, এই কারণে ভাই 1300 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পেছনে শীট ছাড়া 1300 টাকা।
যারা কিনা সিট ছাড়া নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারেন।
বাহ, খুব সুন্দর ভাই। আচ্ছা,
আবার যারা কিনা বলে ভাই পিছনে সিট দিয়ে দিতে হবে, তারাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আবার এইখানে জি
আরেকটা বিষয়, এখানে কয়টা ইয়ে দিচ্ছেন ভাই, মানে আপনার কি বলে কবজা দেওয়া কয়টা ভাই?
কবজা ভাই, কবজা হচ্ছে উপরে দুইটা, হ্যাঁ, মাঝখানে একটা নিচে একটা, মানে সর্বমোট 4টা কবজা দেওয়া আছে।
হ্যাঁ, নিচে 4টা কবজা থাকবে।
এখানে কবজা হচ্ছে 4 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কবজা, খুবই মোটা মানের, খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, আর এইখানে যে আমরা ভিয়েতনামি গেটটা কাজ করতেছি, এটা অনেকে বলে ভাই উপরে কি আপনারা ব্যারিং দেন, সেটা অরিজিনাল ভিয়েতনামি যে বলেন অরিজিনাল ব্যারিং দেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই উপরে আমরা এই ব্যারিংটা দেই, হ্যাঁ, উপরে এই ব্যারিংটা আমরা ইউজ করি।
আচ্ছা,
আপনারা সবসময় আমাদের ভিডিও দেখেন যে ভিয়েতনামি অরিজিনাল গেট বলি।
ও ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
একটু যদি কাছ থেকে দেখাই, এখানে কিন্তু আবার লক দেওয়া আছে।
আচ্ছা, লক দেয়া,
এই যে হ্যাঁ, এই যে এই গেটটা টানলে কিন্তু আসবে না, এই যে লকের মাধ্যমে এই গেটটা আসবে। এই যে অনেকে বলে ভাই রং ছাড়া আমাদেরকে দেখাবেন, হ্যাঁ, উপরে ব্যারিং এর ব্যবস্থা হচ্ছে আমরা অরিজিনালি দিই, আমাদের এইখানে ডুপ্লিকেট কিছুই পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, বাহ, একদম ভাই একদম, মানে যা করব সব পারফেক্ট।
জি ভাই, আপনারা ভিয়েতনামি গেট দেখেন যে ভিয়েতনাম থেকে অনেকে দেখায়, কিন্তু আমাদের বাংলাদেশে অনেকেই করে ভাই এখানে লকটাও দেয় না, হ্যাঁ, এখানে সিটকানি দিয়ে দেয়, আর উপরে রিস্কার ব্যারিং আছে সেগুলা দেখে, এটা কিন্তু বেশি দিন যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখুন, গেট কিনে ফেললে তার গেট অন্য লাগাতে পারবেন না।
যাবে না, হ্যাঁ একদম একদম
এখানে 10 দোকানে দেখবেন, এক দোকানতে নিতে হবে আপনার।
একদম একদম, খুবই সুন্দর ভাই, লক সহ।
জি
পেছনের যে গেটগুলি আছে ওই গেটগুলি কিরকম প্রাইস রাখতেছেন বক্সের?
জি ভাই, এটাও একটা ভিয়েতনামি গেটের কাজ চলতেছে, এই যে এটা ভিয়েতনামি গেট, হ্যাঁ, এই কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে ভিয়েতনাম গেট ডিজাইনগুলি এখন এত সুন্দর যে মোটামুটি সবাই ভিয়েতনামের প্রতি ঝুঁকতেছে।
এটা কাজ শেষ হইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। জি জি, মানে ভিয়েতনাম এটা কি কারণে আপনারা নেবেন, যাদের জায়গা কিনা খুবই কম, হ্যাঁ, এত ছোট একটা জায়গা পুরা গেটটা আপনার খুলতে হবে, তখন আপনার এই যে এই গেটটা নিয়ে এই পুরোটা আপনার জায়গাটা ব্যবহার করতে পারলেন, এই যে পুরো জায়গাটা ব্যবহার করতে পারলেন।
খুলতে হবে। হ্যাঁ, আচ্ছা,
আর ভিয়েতনামি ছাড়া যদি দুই পাল্লা নেন তখন তো জায়গাটা আপনার বেশি দরকার।
হ্যাঁ, বেশি দরকার পড়ে, রাইট রাইট, খুব সুন্দর ভাই।
জি, আর এইখানে আমার অনেকটি গেটের কাজ চলতেছে, এগুলো কিন্তু এই সব বক্স ফ্রেম করা আছে।
এখানে আরো দুইটা গেট আছে দর্শক। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনেকে বলে ভাই ফ্রেম করা আমরা একটু দেখি, এই যে ফ্রেম করা আছে, এগুলো আস্তে আস্তে কাজ চলবে, আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখানো যাবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি
এখানে এটা একটা রং করা হচ্ছে, তাই তো ভাই?
ভাই, এটা রং করা হইতেছে, এটা চলে যাবে আবার কিন্তু নোয়াখালীতে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ভিডিও করব, রং করা শেষ হোক অবশ্যই আপনাদেরকে দেখাবো।
নোয়াখালীতে, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন, কি মান এটা?
ভাই এটা কিন্তু মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফিট।
1200 টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ,
এটা চলে যাবে হচ্ছে গাজীপুর। এটা উচ্চতা আছে 8 ফিট, পাশে আছে 11 ফিট। এটা টোটাল দামটা আসতেছে হচ্ছে 1,05,600 টাকা।
আচ্ছা, আরে বাহ, খুবই সুন্দর ভাই। এটার পকেট আছে তো?
জি ভাই, এটা হচ্ছে ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল পুরাটা দিয়ে আমি গাড়ি ঢোকাবো, পুরাটা একটা পার্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে ছোটটা দিয়ে হচ্ছে আমরা মানুষ যাতায়াত করবো, ছোটটা এটা পকেট ভাবে ব্যবহার করব। হ্যাঁ, মানে আমার এখানে ভাই রেডিমেড কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, মানে আলাদা করে।
হ্যাঁ, আপনাদের অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে আপনার মন মতো যেভাবে বলবেন সেভাবে আমি করে দিব।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব খুব সুন্দর।
এই যে এই ভাই বলছে ভাই আমাকে একটা পকেট তৈরি করে দেবেন, আমি কিন্তু এখান থেকে এখানে একটা পকেট তৈরি করে দিতেছি।
হ্যাঁ, ও বাহ, মানে
মানে আমার এখানে রেডিমেড কিছুই নাই, আপনার মন মতো আমি কাজ করে দেব।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি মানে যে যেইভাবে চায় কাস্টমার ওইরকম ভাবে হচ্ছে গিয়ে তৈরি করে দিবেন, তাই তো ভাই?
জি জি, মানে আপনার বাড়ির গেট ভাই আমার দায়িত্বে, আমি নিজের কাঁধে দায়িত্ব নিয়ে কাজ করে দিব।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। আরিফ ভাই, আপনার এখানে কি কি ফ্যাসিলিটিস পাবে?
জি ভাই, আমাদের এখানে যেরকম এটা নিয়ে যাবো হচ্ছে ফরিদপুর ভাঙ্গা, হ্যাঁ ভাঙ্গা নিয়ে যাওয়ার যে যাতায়াত খরচটা সেটা কিন্তু অর্ধেক আপনার বহন করতে হবে।
আচ্ছা
হ্যাঁ, আর ফিটিংয়ের একটা টাকাও আমরা নিচ্ছি না।
আচ্ছা,
এই যে যে কালারটা করে দিছি, কালারটাও সম্পূর্ণ free, fitting free, colour free. হ্যাঁ, আমাদের এখানে শুধু নেওয়ার পরিবহন খরচ অর্ধেক দিতে হবে আপনার কাস্টমার ভাইয়ের।
আর অর্ধেক আপনার, অর্ধেক কাস্টমার দিয়ে দিবে।
জি ভাই,
আচ্ছা আরিফ ভাই, আরেকটা বিষয় একটু জানি যে অনেকে অনলাইনে অনেক ধরনের প্রতারণা হয়, আর এই অনলাইনে ম্যাক্সিমাম এই গেটগুলি হচ্ছে কি আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করে।
জি,
তো প্রবাসী ভাইদের সবচেয়ে বড় যে জিনিসটা থাকে সেটা হচ্ছে টাকার সিকিউরিটি।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
আমি জানি আপনি অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, তারপরেও ব্যবসায়ীদের জন্য না শুধু ক্লায়েন্টের হিসাব করে যে টাকাটা কত স্বচ্ছভাবে আপনি নিতেছেন।
জি। আচ্ছা, টাকাটা যে বিষয়টা, যেরকম আমাদের ট্রেড লাইসেন্স আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, যদি আপনার সবচেয়ে ভালো হয় ঢাকা যদি লোক থাকে আমাদের ওয়ার্কশপে এসে সরাসরি দেখে অর্ডার করে গেল।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বাড়িতে আমরা যেরকম এটা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা থেকে মাপ, প্রথমে এসে লোক এসে দেখে গেল, পর আপনার বাড়িতে আমরা লোক পাঠায় মাপটা নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি কেউ ঢাকায় না থাকে সেই ক্ষেত্রে ভিডিও কলে আমার দোকান দেখতে হবে, আমার ট্রেড লাইসেন্স আপনার নিতে হবে, পরে ব্যাংকে আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা
যেরকম এটার দাম আসতেছে হচ্ছে এই প্রায় এই 89,000 টাকা, আপনার 20,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফিটিংয়ের পরে হাতে ক্যাশ দিয়ে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ও বা, মানে হচ্ছে গিয়ে কিছু টাকা অ্যাডভান্স করলো, ব্যাংকিং মাধ্যমে অ্যাডভান্স করতে পারবে।
জি ভাই, জি ভাই, যেরকম অনেক দোকানদার আছে প্রতারণা করে কিন্তু ওনার দোকান নেই, হ্যাঁ, এরকম অনেক ভাইও আছে বলে ভাই গেটের অর্ডার দিলাম, যদি আমি একটা টাকাও না নেই, গেটের অর্ডার দিল, গেটটা আমি এত টাকা দিয়ে তৈরি করছি ভাই, এটা তো 89,000 টাকা আমি আর লাভ করি নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ধরেন আপনার 5 থেকে 7,000 টাকা লাভ হবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি গেটটাই টোটালি উনি না নেয়, গেটটা আমি কি করব? এই কারণে কিছু অ্যাডভান্স করতে হয়।
কি করব, রাইট রাইট, একদম সুন্দর একটা কথা বলছেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাড়িতে গেটটা লাগানোর পরে তারপরে বাদ বাকি টাকা।
জি, হাতে ক্যাশ দিয়ে দিতে হবে। জি ভাই,
বা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা ফ্যাসিলিটিস, প্লাস হচ্ছে গিয়ে আপনার সুবিধাগুলিও সুন্দর হচ্ছে। আরিফ ভাই, আপনার এখানে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো সময় ভিডিও কলে আমাদের সাথে কথা বলবেন, কারণ আমার চেহারা দেখলে তার সমস্যা নেই, ভিডিও কলে বরাবরই আমাদের দোকান দেখতে পারবেন।
একদম একদম,
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে মেইন গেট প্রয়োজন, দরজা জানালা প্রয়োজন, তারা চলে আসতে পারবেন লামহা মেটালে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।